10ই মার্চ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে ব্রিগেড সমাবেশে যোগ দিলেন ১৪ নম্বর ওয়ার্ডের পৌরপিতা অমল চক্রবর্তী। তার উদ্যোগে বিপুল সংখ্যক মানুষ নিয়ে ব্রিগেড সমাবেশে যোগদান করা হয়। এলাকার সমস্ত মানুষ নিয়ে ১৪ নম্বর ওয়ার্ড অফিসের সামনে থেকে মিছিল করে ব্রিগেডের ময়দানে জনসভায় উপস্থিত হলেন পৌরপিতা অমল চক্রবর্তী। তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান, জনগর্জনে উঠে এসেছে যুব সমাজের শক্তি, ছেলেদের কি উৎসাহ ব্রিগেডে দেখা মিলবে। বিরোধী উদ্দেশ্যে তিনি বলেন, নরেন্দ্র মোদীর যতই সভা করুক না কেন বাংলায় তৃণমূল কংগ্রেস জয়ী হবেই এবং তৃণমূল কংগ্রেস ৪২-এ ৪২টি আসনই পাবে বলে আশাবাদী তিনি।
সবাই গাড়িটা উঠে বলুন।
এবার ব্রিগেডের জনসভা আবার তৃতীয়বার, কি বলবেন?
জনগর্জন উঠে এসছে, দেখছেন তো ছেলেদেরকে উৎসাহ, এবং ব্রিগেডেই দেখা হবে যে মোদি যতই এখানে সভা করুক না কেন, এখানে বাংলায় তৃণমূল কংগ্রেসই জয় হবে।
বার্তা দেবেন?
42টাই পাবো, দেখবেন ওরা সেই।